চলো সবাই বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে হ্যাপি হোলি, সবাইকে বলে দাও বাবাই হ্যাপি হোলি। তো চলো সবাইকে বলি শুভ দোল পূর্ণিমা। জানি আজকে অনেকে দোল পূর্ণিমা খেলবে, কালকের থেকে মানে তিন চার দিন আগে থেকে তো শুরু হয়ে গেছে বসন্ত উৎসব, এখানে সেখানে আবির মাখা। তো আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, পূর্ণিমাও সেরে যাবে নটা কততে জানি, তারপরে আবার কিন্তু সূর্যগ্রহণ না চন্দ্রগ্রহণ লাগবে ঠিক আমি বলতে পারছি না। তো তখন কিন্তু আর আমি আর খেতে পারবো না, যেহেতু তারপর দুটোর পরে কখন গ্রহণ ছাড়বে সেই সময় খাওয়া দাওয়া করতে পারবো। তো আমি নটার মধ্যেই খাওয়া দাওয়া করে নেবো। নটা এখন বাজতে যায়, বাজতে যায় কি নটায় পুরো বাজে। আর রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। ওফ বাবাই কি হলো, ছেলে এখন স্নান করাবো, সাড়ে এগারোটা মতন বাজে। হুম, আর ছেলের বাবা গেছে রং খেলতে, এলে তোমার
যে মাসিটাদের বাড়িতে যাই ওই মাসিটাই এসছে হোলিতে আমাদের বাড়িতে। আর এটা দেখো তোমাদের কি দেখাচ্ছি, এই যে হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার মেজদির হাজব্যান্ড, আমার মেজো জামাইবাবু। তো কি কাজ করে, ঠিক আছে, যেহেতু বাইরে থাকে, মানে বছরে একবার দুবার এরকম বাড়িতে আসে, বাইরে থাকে, তো কি কাজ করে, কি প্রফেশনে থাকে সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। কখনো শেয়ার করিনি, কিন্তু ফার্স্ট টাইম একটু বলে দিলাম। লোহার কাজ করে, মানে লোহা পেটায় বানায়, এইসবগুলোই করে। তো তোমরা দেখো কীরকম কী কাজটা করছে। তো বেশ অনেক ভালো হাতের কাজ জানে আর কি, মানে তারপরে কি মানে সোনা বানাতেও পারে।
গাইস বড়মশাই দেড়টার সময় চলে এসেছিলো রং খেলে, আর আমরা একটু ঘুমিয়েছিলাম হালকা করে, বেশি একটা খুব ঘুম হয়নি, মানে এত গরম এত গরম কি বলবো। অল্প অল্পতেই ঘুমিয়েছি, ছেলেটা বারে বারেই উঠে যাচ্ছিলো। আমি ভীষণ খুশি, কালকে যাব বাপের বাড়ি, দেশের বাপের বাড়ি যাব। মানে আমার মারা তো এখানেই থাকে, তোমরা অনেকেই জানো যারা আমার পুরাতন ভিডিও দেখো ভিউয়ার্স। তো আজকে যাবো সেই জামতলায় দেশে, মানে বাবার ভিটেই দেশে। তো ওইখানে যাব কালকে, দেখা হবে, সবাই যাবে, মানে আমি যাব, আমার বড় মাসির মেয়ে জামাই যাবে, আর মাসি যাবে, মাসির মেয়েরাই যাবে, এই কজন। দেখা যাক আর কারা কারা যায়, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কে কে যায়। তবে এই জন্য ভীষণ খুশি। ব্যাগ প্যাকিং তো হয়ে গেছে, জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি, কিছু কিছু বাকি আছে, কালকে নিয়ে নেবো। আর সমস্তটাই কালকে তোমাদের দেখাবো রেডি হয়েছে, মানে সমস্তটাই জোগাড় করেছে আমার দিদির থেকে, যা যা আমি পরবো আর কি, তো তোমাদেরকে দেখাবো। দেখো কালকেরই এক জায়গায় যাব, আর আজকে অনেক রাত হয়ে গেছে, এখন পুরো সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে কি মানে আমার মেজো মাসতো শাশুড়ি, মেয়ে জামা মেসো সবাই এসেছিলো, তো ওরা যেহেতু আমাদের এখানে জায়গা নেমে ওই কারণেই এসেছিলো, ওই জন্য আর কি গল্প আড্ডা দিতেই দেরি হয়ে গেছে। আর ছেলে এদিকে একটুখানি ঘুমিয়ে উঠে গেছে, ও জানি না এবার কখন ঘুমাবে।
আর সত্যি বলতে কি কালকের এক জায়গায় যাবো আর আজকে এরকম এতটা লেট রাতে ঘুমাচ্ছি। এখনও অন্তত ঘুমাতে ঘুমাতে বারোটার মতন বাজে, অনেকে ঘুম পাড়াবো তারপরেই আমাদের ঘুম। তো চলো কালকে যাব বাপের বাড়ি, খুব মজা হচ্ছে। তো চলো তোমাদেরকে সবাইকে বলি tata, bye bye, good night. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আর কালকে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে।